এই কলেজের মডিফাই করার জন্য বিল্ডিং ডেভেলপমেন্টের নামে প্রত্যেকটা স্টুডেন্টের কাছ থেকে 20,000 টাকা করে তুলেছিল। সেই টাকাটা কোথায় গেছে এবং সেই টাকাটা দিয়ে কি হয়েছে, সেই টাকার ভাগ কে কে পেয়েছে? উত্তর দিক। প্রথম দিন বললেন, আমি মেয়েটাকে বলেছি এফআইআর লঞ্চ করতে। What is launching of FIR? একজন আইনজীবী, তিনি আবার শিক্ষকও নাকি আইনও টাইনও পড়ান, তো এফআইআর লঞ্চ কিভাবে করতে হয়, রকেট ফুয়েল লাগে না কি লাগে? একটা বেসিক ল এর সেন্স নেই ছেলেটার, সে নিজেকে আইনজীবী বলে। একটা বেসিক আইডিয়া নেই প্রসিডিওর সম্পর্কে, সে নিজেকে আইনজীবী বলে। দেখো, কালকে কৌস্তভকে জিজ্ঞেস করেছিল, আমি দেখলাম যে তুমি ওকালতনামা আছে কিনা, ও বলে যে ওকালতনামা নেই। একটা কথা ঠিক বলেছে, ওকালতনামা লাগে না, কিন্তু মেমো অফ অ্যাপিয়ারেন্স লাগে। ওর মেমো অফ অ্যাপিয়ারেন্স কি আছে? ওকে কি অথরাইজ করেছে অ্যাপিয়ার করার জন্য? প্রশ্ন আছে। নিজেকে আইনজীবী গায়ে মায়া না আপনি মোড়ল। তো ব্যাপারটা এরকম সেই যেমন হয়েছিল না আরজিকর কেসটা, পুরো গলি দেওয়া হয়েছিল, একদল নেমে গেছিলো পুরো ঢাকা দেওয়ার জন্য, অরাজনৈতিক অরাজনৈতিক বলে বলে। এখানেও সেম চেষ্টাই হচ্ছে। বাংলা নিজের মেয়েকে চায় বলে সরকারে আসলো মমতা বন্দ্যোপাধ্যায়। যে মেয়েটা রেপ হলো সে তৃণমূলের, রেপ করলো তৃণমূলের, নিজের পরিবারের মধ্যে এরা সুরক্ষিত নয়। বন্দ্যোপাধ্যায় ধর্ষণ করেছে, স্টেট কিছু করতে পারবে না, এটা যেমন পার্টলি ঠিক পার্টলি ভুল। কেন? ধর্ষণটা হয়েছে কলেজের মধ্যে, কলেজের মধ্যে কমন রুমে, তারপর ওটা গার্ড রুমে। এক্স্যাক্টলি গার্ড রুমে কেন হবে? হ্যাঁ, বাংলার মেয়েরা সত্যি কেন যাবে বলতো? একটা মেয়ে তার পাশের বাড়ির বন্ধুর বার্থডেতে গেল, তৃণমূল নেতার ছেলের বার্থডে, সেখানে রেপ হলো। এক ডাক্তার, কর্মরত ডাক্তার কাজ করছিল, 36 ঘন্টা হাড় ভাঙা খাটনির পর রেস্ট নিতে সেমিনার রুমে গেল, সেখানে রেপ হলো। একটা স্বাধীন চেতা মেয়ে সারা সপ্তাহ কাজের পর উইকেন্ডে পার্টি করতে পার্ক স্ট্রিটে গেছিলো, সেখানে রেপ হলো। একজন ছাত্রী, আইনের ছাত্রী, তার কলেজে গেছিল, সেখানে রেপ হলো। সত্যি মেয়েরা কোথায় যাবে? বাংলা নিজের মেয়েকে চায়, আর সেই বাংলার মেয়ে বাংলার অন্যান্য সবকটা মেয়েকে ঘরের মধ্যে বন্দি দেখতে চায়, এটাই হচ্ছে ব্যাপার। এগুলো কোনো ম্যাটার নয়। ধর্ষণ ওনার কাছে সাজান ছোট্ট ঘটনা, যেমনই তো বলেছিলেন না, যেমন সর্দি জ্বর হয় তেমন ধর্ষণ হয়। তো যার কাছে সর্দি জ্বর আর ধর্ষণটা এক, তিনি মুখ খুলবেন না, সেটাই স্বাভাবিক। আবার বলছি, পশ্চিমবঙ্গ ধর্ষকদের একটা স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে এবং তার দায় একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। তো চাকরি চুরি হলো, এতজনের চাকরি গেল, ছাত্র পরিষদের কতজনকে দেখেছো রাস্তায় নামতে? কেউ নেমেছে কি? নামে না। এদের একটাই কাজ, অ্যাডমিশন করিয়ে টাকা তোলা, কলেজে সিন্ডিকেট চালিয়ে টাকা তোলা, তোলাবাজি করা, ধর্ষণ করা, এবং এই তৃণমূল নেতা মন্ত্রীদের যখন মিটিংগুলো হয় সেগুলোতে ভিড় বাড়ানো।
বলছি মনোজিতের প্রভাব, কার্যত মনোজিতের যেভাবে প্রভাব দেখা যাচ্ছে, একের পর এক বেরিয়ে আসছে, এই মুহূর্তে দাঁড়িয়ে জিবি হচ্ছে, আমি বলছি কি হবে বলুন তো? সত্যি কলকাতা পুলিশের উপর অনেকেই আস্থা রাখছেন। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, কথা বলবো দাদার সাথে। বলছি মনোজিতের যে প্রভাব, অনেকেই তো কলকাতা পুলিশের উপর, কিন্তু আমি বলছি যে অক্ষরগুলো জে এম, মানে কি গুলিয়ে দেওয়ার ব্যবস্থা
অক্ষরগুলো ইরেলিভেন্ট, সেগুলো নিয়ে মানে কোনো মাথা ব্যথা নেই আমার। তো ইস্যু হচ্ছে মনোজিতের প্রভাব। মনোজিতের প্রভাব আমাকে জিজ্ঞেস না করে মনোজিতের জেঠুকে জিজ্ঞেস করুন, অশোক দেব, বয়স হয়েছে। তো এই গভর্নিং বডিতে উনি বলছেন চেনেন না, দেখলাম উনার আরেক বিধায়িকার সাইন আছে এর রেকমেন্ডেশনে, কি করে হলো? আচ্ছা, আরেকটা তথ্য দিচ্ছি আপনাদেরকে, একটু খোঁজ নিন আপনারা। মনোজিতটা যখন স্টুডেন্ট ছিল বা মনোজিৎকে যে ওই কলেজে এনেছিল, আমি নাম নিচ্ছি না, সে এখন ইন্ডিয়াতে নেই, ইন্ডিয়ার বাইরে বসে আছে। সেই ছেলেটা এই কলেজের মডিফাই করার জন্য বিল্ডিং ডেভেলপমেন্টের নামে প্রত্যেকটা স্টুডেন্টের কাছ থেকে 20,000 টাকা করে তুলেছিল। সেই টাকাটা কোথায় গেছে এবং সেই টাকাটা দিয়ে কি হয়েছে, সেই টাকার ভাগ কে কে পেয়েছে, উত্তর দিক। প্রতি বছর কলকাতা ইউনিভার্সিটি ল কলেজগুলোতে দেখা যেত, ধরো 120টা সিট আছে, প্রায় 200টার ওপর অ্যাডমিশন হতো। 200টার ওপর অ্যাডমিশন কিভাবে হতো, কি টাকার বিনিময়ে হতো, তার উত্তর দিক। যাদের র্যাঙ্ক অনেক পিছনে তারা চান্স কি করে পেয়ে যেত, তার উত্তরটাও দিক। এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদকে দিতে হবে। দেখো, তৃণমূল ছাত্র পরিষদ তো ওটা ছাত্রদের অর্গানাইজেশন, তো ছাত্রদের অধিকার নিয়ে লড়াই করবে। এত চাকরি চুরি হলো, এতজনের চাকরি গেল, ছাত্র পরিষদের কতজনকে দেখে যাও রাস্তায় নামতে? কেউ নেমেছে কি? নামে না। এদের একটাই কাজ, অ্যাডমিশন করিয়ে টাকা তোলা, কলেজে সিন্ডিকেট চালিয়ে টাকা তোলা, তোলাবাজি করা, ধর্ষণ করা এবং এই তৃণমূল নেতা মন্ত্রীদের যখন মিটিংগুলো হয় সেগুলোতে ভিড় বাড়ানো। এরা কোনো না কোনো দাদা বা কোনো না কোনো দিদির লোক হয়ে এসব তোলাবাজিগুলো করে বেড়ায়। তো এই মনোজিৎ সেই তোলাবাজি সিন্ডিকেটেরই একটা অংশ মাত্র। পুরো বিষয়গুলো সামনে আসছে আস্তে আস্তে, আরও আসবে হয়তো। দুঃখের বিষয়টা কি জানো? দুঃখের বিষয় হচ্ছে মেয়েটাও তৃণমূলই করতো। যে মেয়েটার সাথে এই ঘটনাটা ঘটলো সে তৃণমূলই করতো, ওর বাবা মা তৃণমূলই করে। তো বাংলা নিজের মেয়েকে চায় বলে সরকারে আসলো মমতা বন্দ্যোপাধ্যায়। যে মেয়েটা রেপ হলো সে তৃণমূলের, রেপ করলো তৃণমূলের, নিজের পরিবারের মধ্যে এরা সুরক্ষিত নয়।
এই মনোজিৎ ফোনে ভিডিওগ্রাফি করতো, আমি বলছি যা করতো করতো, আবার ফোনেও ভিডিওগ্রাফি করতো, আবার গ্রুপে সেই ভিডিওগ্রাফি পাঠিয়ে দিত।
একটা দিল্লি বয়েজ লকার রুম বলে একটা সিন্ডিকেট বেরিয়েছিল, তোমাদের মনে আছে কিনা আমি জানি না। সেখানে এই ধরনের কারবার চলতো। এই মানে কলকাতা সার্কেলে হয়তো এরাও সেরকম কিছু জিনিস চালাতো। এই ভিডিওগ্রাফিগুলো দিয়ে ব্ল্যাকমেল করা হতো, দিনের পর দিন ধর্ষণ করা হতো। এবং অন্য যেন মেয়েরা যারা অত্যাচারিত হয়ে তারা আজকে সামনে আসছেন না চক্ষু লজ্জার খাতিরে, ভয়ের খাতিরে। যে ভিডিওগুলোর মোবাইল থেকে নিশ্চয়ই কিছু পাওয়া গেছে, পুলিশ যদি ঠিকঠাক তদন্ত করে কি কি মনোজিৎ করেছে, কতজনের সাথে করেছে, কিছু তথ্য নিশ্চয়ই পাবে। না পেলেও তৃণমূল নেতাদের ভিডিও মোবাইলে চেক করতে পারুক, অশোক দেবের মোবাইলটাও চেক করুক, অশোক দেবকে ভিডিওগুলো পাঠিয়েছে কিনা দেখা যাবে।
একই সাথে আমি বলছি নির্যাতিতার পরিবার পুলিশের উপরেই আস্থা রাখছে। একটাই বাইট পাওয়া গেছে তাদের 6 দিন পর, আর রীতিমতো তারা বলছে পুলিশের উপর তারা আস্থাশীল, সিবিআই চায় না, বা মহিলা কমিশন, জাতীয় মহিলা কমিশন, তাদের সঙ্গে কথা বলারও ওনারা বলছেন আমরা এই মুহূর্তে প্রয়োজন মনে করছি।
তাদের চয়েস, আমি বললাম তাদের চয়েস, মানে অবভিয়াসলি এখানে আমার কোনো বিশেষ মন্তব্য থাকার কথাই নয়।
তাদেরকে প্রশ্ন আছে, আপনার মেয়ে তো তৃণমূল করতো, আপনারাও তৃণমূল করেন, তৃণমূলের দ্বারা ধর্ষিতা হলো, খুব গর্ব লাগছে নিশ্চয়ই। আপনারা তো ভোট করেছিলেন না বাংলা নিজের মেয়েকে চায় বলে। বাবা মার উদ্দেশ্যে নিশ্চয়ই প্রশ্ন থাকবে, এই ধর্ষণের পর আপনাদের নিশ্চয়ই গর্বে বুক ফেটে উঠছে যে আপনাদের মেয়েকে আপনার দলের কর্মীরাই রেপ করেছে।
একটা আইনজীবী, নির্যাতিতার আইনজীবী বলছেন, আমি আমাদের চ্যানেলেও ইন্টারভিউ নিয়েছি, তিনি আবার বলছেন তৃণমূলের সমর্থক দিদি যা করেছে ভালো, অরিন্দম কাঞ্জিলাল
বেসিক্যালি দেখুন, মানে টাউট বলছি, I am sorry for my language. তিনি আইনজীবী, তিনি নিজেকে আইনজীবী বলেন, তিনি তার মন্তব্যগুলো শুনছিলাম আমি, বলছেন প্রথম দিন বললেন আমি মেয়েটাকে বলেছি এফআইআর লঞ্চ করতে। What is launching of FIR? একজন আইনজীবী, তিনি আবার শিক্ষকও নাকি আইনও টাইনও পড়ান, তো এফআইআর লঞ্চ কীভাবে করতে হয়, রকেট ফুয়েল লাগে না কি লাগে? একটা বেসিক ল এর সেন্স নেই ছেলেটার, সে নিজেকে আইনজীবী বলে। একটা বেসিক আইডিয়া নেই প্রসিডিওর সম্পর্কে, সে নিজেকে আইনজীবী বলে। দেখো কালকে কৌস্তভকে জিজ্ঞেস করেছিল, আমি দেখলাম যে তুমি ওকালতনামা আছে কিনা, ও বলে যে ওকালতনামা নেই। একটা কথা ঠিক বলেছে, ওকালতনামা লাগে না, কিন্তু মেমো অফ অ্যাপিয়ারেন্স লাগে। ওর মেমো অফ অ্যাপিয়ারেন্স কি আছে? ওকে কি অথরাইজ করেছে অ্যাপিয়ার করার জন্য? প্রশ্ন আছে। নিজেকে আইনজীবী গায়ে মায়া না আপনি মোড়ল। তো ব্যাপারটা এরকম সেই যেমন হয়েছিল না আরজিকর কেসটা, পুরো গলি দেওয়া হয়েছিল, একদল নেমে গেছিলো পুরো ঢাকা দেওয়ার জন্য, অরাজনৈতিক অরাজনৈতিক বলে বলে। এখানেও সেম চেষ্টাই হচ্ছে। রোজিনা, একটা ছোট্ট কথা তোমার দর্শকদের বলতে চাই, রাজনৈতিক সমস্যার কোনোদিন অরাজনৈতিক সলিউশন হয় না। পশ্চিমবঙ্গের সমস্যাটা রাজনৈতিক, মহিলাদের সুরক্ষা পাচ্ছে না, মহিলা সুরক্ষা প্রশাসন দিচ্ছে না, সমস্যাটা রাজনৈতিক, এটার অরাজনৈতিক সমস্যা হবে না, এটা রাজনৈতিক সমস্যাই হবে। আর রাত দখল, দিন দখল, দুপুর দখল, সকাল দখল, সব করে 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 কোনো লাভ নেই। কারণ তৃণমূল জানে কিভাবে বুথ দখলটা করতে হয়, তৃণমূল বুথ দখল করবে। আর এই রাত দখল দিন দখল কারিগর যারা, তারা তৃণমূলের হয়েই তো কাজ করে। নো,
বলছিল, তারা কালকে প্রকাশ্যে কলেজের গেটে তারা বলছে, যখন কার্যত ফ্যাক্ট ফাইন্ডিং টিম ঢুকলো তখন বলছে বিজেপি হাঁটাও দেশ বাঁচাও, আসিফার হত্যার কি হয়েছে, তাদেরকে নাকি শ্লীলতাহানি করা হয়েছে, দেখতে পাচ্ছি শাসক দলের তরফ থেকে সব পোস্ট হচ্ছে।
না না, অনেকজন এরা কথা বলে, এরা এ দলে ধানতলা বানতলাটা মনে করুক এরা এই নিজেদের ইস্যুগুলো।
বলছে আমরা সিপিএম নয়, আমরা রাত দখলের লোক।
হ্যাঁ, ওরা অতি বাম, ওরা সিপিএম নয়, ওরা আলট্রা লেফট। সেই আলট্রা লেফট যারা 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 no vote to BJP campaign করে, সেই আলট্রা লেফট যারা অভয় আন্দোলনটাকে বরবাদ করেছিল, এরা সেই আলট্রা লেফট যারা প্রকারান্তে তৃণমূলকে সমর্থন করে চলেছে বছরের পর বছর ধরে সুবিধা পাওয়ার জন্য। রাত দখল করে কি হয়েছিল, নিজেদের সিভিতে লিখেছিল যে আমরা রাত দখলকারী হিসাবে ছিলাম, নিজেদের সিভি স্কোর বাড়িয়েছিল। বেসিক্যালি আমি আবার বলছি, এরা তৃণমূলের এজেন্ট, তৃণমূলের হয়ে কাজ করে। এবং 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 আমি জানি না, এদের চামড়াও নেই, এদের লজ্জাও নেই, এদের নির্লজ্জ জামা কাপড় পরে বিবস্ত্র হয়ে ঘুরে বেড়ায়।
বিজেপির চামড়া গুটিয়ে দেবো আমরা, এই স্লোগান দেখা যাচ্ছে।
বেসিক্যালি এদের কথা আমি পাত্তা দিচ্ছি না। আমি আবার বলছি, রাজনৈতিক সমস্যার অরাজনৈতিক সলিউশন হয় না। পশ্চিমবঙ্গের মানুষ যত তাড়াতাড়ি বুঝবে সেটাই ভালো। আর এই বাম, কংগ্রেস, তৃণমূল, আলট্রা লেফট, এই পুরোটাই হচ্ছে একটা নেক্সাস। এই নেক্সাসটাকে যদি মানুষ বুঝতে না পারেন, তাহলে নিজের পায়ে কুড়ুল।